নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল আরও আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আমি। তো সকাল সকাল বাসি জামা কাপড় ছেড়ে আমি রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে চলে এলাম বলতে রান্নার কাজে এরপরে আমি হাত লাগাবো। তো দেখো, চারটা খাওয়ার পর্ব তো শেষ হয়ে গেছে। এরপরে আমি এলাম মানে সকালের যে খাবারটা হয় ভারী খাবার, সেই খাবারটারই আর কি জোগাড় করতে। তো চলো এই সবুজ মুগ ডালগুলো আমি সেদ্ধ করে নেব, মানে রাঙা আলু। তো কি বলো তোমরা এগুলো, রাঙা আলু বলো বা মিষ্টি আলু বা লাল আলু, যে যেখানে মানে যেমন বলে থাকে, তো আমরা এটা রাঙা আলু বা মিষ্টি আলু বলে থাকি। তো দেখো সবুজ মুগ ডালটা দিয়ে আর রাঙা আলু, গাজর আর পেঁয়াজ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে আমরা খাবো একটু অল্প স্বল্প মুড়ি। তো দেখো এটা প্রেশার কুকারে আর কি এটা দিয়ে দেবো, রাঙা আলু, গাজর, পেঁয়াজ, একটু তেল, নুন, সামান্য একটু মিষ্টি আর লঙ্কা দিলে দেওয়া যাবে, যারা ঝাল খায় তো লঙ্কা দিতে পারবে। তো আমি লঙ্কা দিলাম না, মানে লঙ্কাটা দিলে মানে আর কি ঘাটা হয়ে যাবে নিতে গিয়ে, তো ছেলে আর তখন খেতে পারবে না, হয়তো মুখেই চিবিয়ে ফেলবে, তো তখন আরও আর খাবে না, তো তাই আমি লঙ্কাটা দিই না। তো চলো এটা আমি বসিয়ে দিলাম, এটা হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর দেখো এটা হয়েছে এক জামবাটি, তো এটাই আমরা খাবো। তো মুড়ি খাওয়া হবে। তো এখন সবাই বাড়িতে আছি, তাই একটু অল্প স্বল্প মুড়ি খাবো। আর এইদিকে যেটা বলছিলাম যে সাদা চিকেন, তো সাদা চিকেনটা আমি কিভাবে করব, তো এটা না আমি ছেলের জন্যেই করি, মানে ছোটোবেলা থেকেই ছেলেকে আর কি খাওয়াতাম। ওর যখন 3 বছর বয়স তখন থেকে আমি ওকে চিকেন একটু একটু খাওয়াতাম, তো এইভাবেই ওকে রান্না করে দিতাম। তো সেই থেকে না ওর এইটা খেতেই পছন্দ হয়, এইভাবেই চিকেন। তো দেখো আমি এটা কিভাবে রান্না করব। চিকেন নিয়ে নেব, তো চিকেন এটা শুধু ছেলে খাবে, কিন্তু খেতে খুবই ভালো হয়, তো আমি ওটা ওর মতন করে দিই। তো এটাতে মুসুর ডাল, নুন, একটু সামান্য হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে প্রেশার কুকারে আমি বসিয়ে দেব। তো এটাই আমি ওকে ছোটোবেলা থেকে খাওয়াতাম, তো এটা খেতেও খুব পছন্দ করে। তো দেখো এইদিকে যে আমরা যে একটু খুব রিচ মশলা দিয়ে চিকেন করি, ওইটাও খায়, খেতে পছন্দ না করে তা নয়, কিন্তু খায়, কিন্তু ঠিকভাবে এত চেটে পুটে খায় না, বাটি পরিষ্কার করে হয়তো চিকেনগুলো তুলে নিল, একটু জলে ধুয়ে নিল, এরকমভাবে খায়। আর কেমনভাবে খায়, ওই যে গ্রেভিটা পড়ে থাকে ওই গ্রেভিটা কিছুতেই খায় না। আর চিকেনে কী করে, চিকেনটাকে একদম পরিষ্কার করে নেবে, সমস্ত মশলাগুলো আর কি পরিষ্কার করে নিয়ে খাবে। তো যেমন গ্রেভিতে টমেটো পেঁয়াজ থাকে ওগুলোও সরিয়ে দেবে। এইদিকে দেখো এই যে ডাল সিদ্ধটা করেছি, এটা আমার যে দিদিভাই কাজ করে সেই দিদিভাইটাকেই আর কি দিতে যাচ্ছি।
তো এই ডাল সিদ্ধটা করলে আমি আর কি দিদিভাইকে দিই, তো দিদিভাইও খেতে বেশ পছন্দ করে, ভাবে গোটা সিদ্ধ গোটা সিদ্ধ, মানে সরস্বতী পুজোর সময় যেমন গোটা সিদ্ধ খাওয়া হয় সেই রকম। তো এই দিদিভাই এটা করলেই বলবে কি গো গোটা সিদ্ধ করলে নাকি, সরস্বতী পুজো চলে এলো, এরকম আর কি। তো এইদিকে দেখো আমাদের জন্য করব আলু ভেজে রেখেছি, তো এটা করব আমাদের চিকেন আর কি মশলা দিয়ে লাল আর কি করে রান্না। তো এটা তো বাবু খেতে চায় না, মানে আমার ছেলে খেতে চায় না, খেতে চায় না কেন, খেতে চায়, চিকেনটা খেয়ে নেবে হয়তো, মশলাটা গ্রেভিটা খায় না, তো পড়েই থাকে যে মানে গ্রেভির মধ্যে যে টমেটো দেওয়া হয় তারপরে পেঁয়াজ দেওয়া হয় সেটাকে সরিয়ে তারপরে ও চিকেনটা খাবে। তো ও বলে যে মাম্মাম তুমি যেভাবে আমাকে ছোটোবেলায় করে দিতে ওইভাবেই তুমি করবে, ওটা খেতে আমার খুব পছন্দ, তো ওইভাবেই করে দিই। এটা খেলে একদম চেটে পুটে বাটি পরিষ্কার করে খাবে। তো যাক এটাই করে দিই। এইদিকে দেখো সমস্ত সবজিগুলো ধুয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। তো তারপরে কি এইদিকে তো রান্না করতেই আর থাকছি। তো এদিকে যে টুকিটাকি কাজগুলো থাকে, সমস্ত সবজি এনেছে, সবজি ফল টল এগুলোকে ধুয়ে আর কি ফ্রিজে রেখে দিলাম। তো এইদিকে আজ যেহেতু এটা মানে এখন ছুটির দিন চলছে, তো ছুটির দিনে অনেকই কাজ থাকে, সেইগুলোই আর কি করছি। এইদিকে সমস্ত সবজিগুলো আমি ধুয়ে ফ্রিজে রেখে দিলাম, আর এইদিকে তো আমার রান্না হচ্ছে। তো দেখো অনেকেই বলে যে আমাকে অনেকেই বলতো ছোটোবেলাতে, মানে আমাদের নিজেদের আত্মীয়রা, যে তুমি তোমার ছেলেকে এইভাবে খাওয়াও টাও এত মশলা দেওয়া খাবার খাওয়াও না, এই করো না, তো ওর অন্যের বাড়িতে গেলে অসুবিধা হবে। তো অসুবিধা হবে বলতে আমি ছোটো থেকে এইভাবে খাইছি বলে ও নাকি খেতে পারবে না, অন্যের বাড়িতেও এইভাবে করে দিতে হবে। কিন্তু না, আমরাও যদি অন্যের বাড়িতে মানে ঘুরতে যাই, তো আমরা কোনো দিনই মানে আমি ওকে কীভাবে রান্না করে খাওয়াচ্ছি তো সেইভাবে ওকে কোনো দিনই আমরা এরকমভাবে বলি না যে আমার ছেলেকে এইভাবেই করে দিবে, ও এটা খায় না ও খায় না। আর আমার ছেলেও পছন্দ করে না, যে যার বাড়িতে যেমনই দেখ ও সেটাই সেইভাবে খেয়ে নেয়, কিন্তু ও বলে না যে আমি এটা খাবো না, আমার মামাকে দেয় না। আমিও সেটাও বলি না যে আমি আমার ছেলেকে এরকমভাবে খাওয়াই দিই না। তো অন্যের বাড়িতে গেলে, আমরা ঘুরতে গেলে যে যেটাই দেয় সেটাই ও খেয়ে নেয়, কোনো দিন বলে না আমি এটা খাই না বা খাবো না। দেখো আমরা সমস্ত মানে সকল মায়েরাই সন্তানদের যে প্রিয় জিনিসগুলো হয় সেটাই তো আমরা রান্না করে গুছিয়ে খেতে দিই, কিন্তু এটা তো নয় যে অন্যের বাড়িতে গিয়ে বলবো এটা আমার ছেলেমেয়েরা খায় না, এটাই দিতে হবে করে, সেটা কিন্তু নয়। এইদিকে দেখো আমি চাটনি বানিয়েছি বাঁধাকপি, আর এদিকে তো আমাদের কষা কষা চিকেন হয়ে গেল। তো এটাই ছিল আমাদের রান্না। আর ছেলের জন্য করলাম একদম সাদা সাদা ডাল দিয়ে চিকেন। এই দেখো এই চিকেনটা রান্না করে মানে বাচ্চাদের, মানে একদম যারা ছোট বাচ্চা, এইভাবে খাওয়াতে পারো। আমার ছেলে যখন 3 বছর বয়স তখন আমি চিকেন এইভাবেই ওকে রান্না করে খাওয়াতাম, আর খুবই ভালো আর কি লাগতো, আমিও খেয়ে দেখতাম এবং আমি করলে এটাও আমি খাই, বেশ ভালো লাগে। আরও অন্যভাবে করি, পেঁপে টেপে গাজর দিয়েও করি, সেটাও তো আরও ভালো। তো চলো আমার আজকের মতো সব রান্না বান্না কাজ হয়ে গেল। তো আজকের মতো টাটা, বাই।